ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ মানে হলো জরায়ুতে নিষিক্ত ডিমটির প্রতিস্থাপন। গর্ভরোপণের পরেই মূলত নারীদের শরীরে গর্ভধারণের মূল প্রক্রিয়াটি শুরু হয়। এ সময় প্রেগনেন্সি হরমোনের নিঃসরণ বেড়ে যায় এবং মহিলাদের মাঝে শারীরিক বেশ কিছু লক্ষণ দেখা দেয়। এমনকি গর্ভরোপণ যখন হয়, অর্থাৎ নিষিক্ত ডিমটি যখন জরায়ুর নরম পুরু দেওয়ালে গেড়ে বসে বা রোপিত হয়, ওই সময়ও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ মহিলাদের শরীরে দেখা যায়, যা আগে থেকে জানা থাকলে আপনি গর্ভধারণ করেছেন কিনা তা কিট টেস্ট বা ইউরিন টেস্টের আগেই জানতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা। আজকে আমরা ইমপ্লান্টেশনের পরে শরীরে ঘটা আটটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যা দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন কিনা। জানতে হলে প্রেগনেন্সি ট্রিক্স চ্যানেলটির সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্যালোপিয়ান নালীতে থাকা অপেক্ষমান ডিম্বাণুটির সাথে শুক্রাণুটি মিলিত হলে ডিমটি নিষিক্ত হয়। নিষিক্ত ডিমটি এই সময় বহু কোষে বিভক্ত হতে থাকে এবং ফ্যালোপিয়ান নালী থেকে ট্রাভেল করে জরায়ুতে যায় এবং জরায়ুর নরম ও পুরু প্রাচীরে রোপিত হয়। রোপণের এই সময়ে একটি পরিবর্তন ঘটে যা অনেক মহিলারা বাহ্যিকভাবে টের পান। যখন গর্ভরোপণ হয় তখন জরায়ুর প্রাচীরে গর্তের সৃষ্টি হয়। নিষিক্ত ডিমটি এ সময় দেওয়ালে গেড়ে বসে। শারীরিক লক্ষণের মধ্যে প্রথম লক্ষণই হলো গর্ভরোপণ রক্তপাত। যখন এই ডিমটি জরায়ুর দেওয়ালে গেড়ে বসে বা গর্তের সৃষ্টি করে তখন মহিলাদের যোনিপথে হালকা রক্তপাত হয়। গোলাপি ও বাদামি বর্ণের এক ধরনের রক্তপাত হয় যা পরিমাণে খুব অল্প দুই এক ফোঁটা আকারে নির্গত হয়। এটি স্থায়ীকাল খুব স্বল্প। হালকা এই রক্তপাত মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা বা এক থেকে দুই দিন পর্যন্ত স্থায়ী হয় এবং কোনো প্যাড নেওয়ার প্রয়োজন পড়ে না। টিস্যু দিয়ে মুছলেই চলে। হালকা এই ধরনের রক্তপাত দেখলেই বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। এটি মাসিকের আগে যে কোনো সময় দেখা দিতে পারে, তবে সবারই যে এই লক্ষণটা দেখা দিবে এমনটি নয়। এতে হতাশ হবার কিছু নেই। অন্য লক্ষণগুলো আছে কিনা খেয়াল রাখুন। দ্বিতীয় যে লক্ষণটি দেখা দেয় সেটি হলো তলপেটে ব্যথা। গর্ভরোপণের ফলে তলপেটে নাভির চার আঙ্গুল নিচে হালকা আঁকড়ে ধরার মতো বা টেনে ধরার মতো ব্যথা হতে পারে, তবে ব্যথাটি বেশি তীব্র হবে না, হালকা ধরনের হবে। এমনকি ব্যথাটি টানা অনেকক্ষণ ধরে থাকবে না, ব্যথা কিছুক্ষণ হবে, থেমে যাবে, আবার হবে। তৃতীয় লক্ষণটি হলো সার্ভাইকাল মিউকাস বা স্রাবের নির্গমন। ওভুলেশনের সময়ে মহিলাদের ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ আঠালো স্ট্রাবল ভেজা ভেজা এক ধরনের স্রাব যায়। ওভুলেশনের সাত আট দিন পরে যদি ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ হয় তাহলে ওভুলেশনের সময়কার স্রাবের মতোই, তবে আরও ঘন দুধের মতো সাদা বা গ্রিন কালারের মতো স্রাব যাবে এবং পেন্টি বা পায়জামাতে দেখবেন স্রাবের সাথে সাথে সেখানকার কাপড়েও গোল গোল ভেজা হয়ে আছে এবং স্রাবের মধ্যে কোনো কটু বা আষ্টে গন্ধ নেই। অপরপক্ষে মাসিক হলে মাসিক শুরু তিন চার দিন আগে থেকে শুষ্ক এক ধরনের স্রাব যায়, পেন্টিতে লেগে থাকে কিন্তু ভেজা ভাব থাকে না। চতুর্থ লক্ষণটি হলো জিভের স্বাদের পরিবর্তন। গর্ভরোপণের ফলে হরমোনাল চেঞ্জের কারণে মুখে মেটালিক বা ধাতব স্বাদ পেয়ে থাকেন। অনেক মহিলারাই মুখে কয়েন দিয়ে চুষলে যেমন স্বাদ লাগে, অনেকটাই তেমন কোনো খাবার খাওয়ার সময় বা পানি খেলে বা এমনিতেও মুখে বাসি বাসি স্বাদ বা ধাতব স্বাদ পেয়ে থাকেন। পঞ্চম লক্ষণটি হলো অনেক সেন্সিটিভিটি বা গন্ধের তীব্রতা বেড়ে যায়। গর্ভরোপণ করলে মহিলাদের যে কোনো গন্ধ তীব্রতা অনেক বেড়ে যায়। এ সময় মহিলাদের স্রাবের হালকা গন্ধ নাকে লাগে এবং প্রস্রাবের গন্ধ নাকে লাগে, যা আগে কখনো এভাবে এত বেশি করে লাগতো না। এমনকি পছন্দের কোনো পারফিউম গন্ধ তীব্র হয়ে তা নাকে আর সহ্য করতে পারছেন না। ভাত, মাছ, মাংস এসবের গন্ধ তীব্র আকারে নাকে লাগে। খাবারের অরুচি দেখা দেয়, এমনকি খাবারের গন্ধ নাকে আসলে বমি বমি ভাব চলে আসে। ষষ্ঠ লক্ষণ হলো হজমের সমস্যা। গর্ভরোপণের ফলে শরীরে প্রজেস্টেরন হরমোন নিঃসরণ অনেক বেড়ে যায়। এতে করে খাবার ধীর গতির হজম হয়, গ্যাস, অ্যাসিডিটির বা বুক জ্বালা পোড়ার সমস্যা দেখা দেয়, পেট শক্ত হয়ে ফুলে থাকে, পেট সবসময় ভরা ভরা লাগে, অল্প কিছু খেলেই পেট অনেক বেশি ভরে যায়। এই সমস্যার কারণে পরবর্তীতে খাবার খাওয়ার প্রতি আর আগ্রহ থাকে না, খাবারের প্রতি অনীহা, বমিভাব এ সময় বেড়ে যায়। সপ্তম লক্ষণটি হলো স্তনের পরিবর্তন। গর্ভরোপণের ফলে গর্ভাবস্থায় এক দুই সপ্তাহের মধ্যে স্তন অনেক নরম হয়ে যায়, ভারী ভারী লাগে, হালকা স্পর্শে স্তন অনেক বেশি ব্যথা করে, অনেক সময় কাটা বা সুস্ফুটার মতো অনুভূতি হতে থাকে। এই পরিবর্তন প্রথম ত্রৈমাসিকের প্রথম দিকেই ঘটে থাকে, অর্থাৎ এক থেকে বারো সপ্তাহের মধ্যে এই স্থানের পরিবর্তন লক্ষ্য করা যায়। গর্ভাবস্থার সময় বৃদ্ধির সাথে সাথে আপনার স্তন বৃন্তের চারপাশে যে এরিওলা বা কালো অংশ থাকে তা আরও কালো বা বিস্তার লাভ করবে, এমনকি এরিওলা চারপাশে ছোট ছোট ব্রণের মতো উঠতে পারে। আপনার স্তনের গায়ে যে নীল শিরাগুলো থাকে, যা স্বাভাবিক সময়ে হালকাভাবে দেখা যায়, সেগুলো গর্ভধারণ করলে আরও স্পষ্টভাবে ও লক্ষণীয়ভাবে ফুটে উঠবে। এ সময় স্তনের ত্বক আরও শুষ্ক হয়ে উঠবে। স্তনের আকার বৃদ্ধির কারণে স্ট্রেচ মার্ক বা কাটা দাগের কারণে স্তন চুলকানির সৃষ্টি হতে পারে। অষ্টম লক্ষণটি হলো কোষ্ঠকাঠিন্য সমস্যা। গর্ভধারণ করলে খাবার ধীর গতিতে হজম হয়। এই ধীর গতির হজম প্রক্রিয়ার কারণে কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এছাড়াও এ সময় মহিলাদের ঘন ঘন প্রস্রাবের বেগ পায়, বারবার প্রস্রাবের জন্য টয়লেটে যেতে হয়। এতে করে শরীরে পানির ঘাটতি দেখা যায়, শরীর রুক্ষ হয়ে যায়, কারো কারো প্রচুর ঘাম হয়, বারবার পানি পিপাসা পায়। পানির এই ঘাটতির কারণে শরীরে কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এসব লক্ষণ দেখলেও বুঝবেন আপনার গর্ভধারণ হয়েছে। এই লক্ষণগুলো দেখা দিলে মাসিক মিস হওয়ার দশ দিন পরে কিট টেস্ট করে আপনি গর্ভবতী কিনা তা কনফার্ম হয়ে নেবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সকলকে।